আসসালামু আলাইকুম সবাইকে Mansurs Accounting Care পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লাসে আজকে ষোলোতম ক্লাস। প্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকের আলোচ্য বিষয় পরিবর্তনশীল মূলধন হিসাব পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব এবং স্থিতিশীল মূলধন হিসাব পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব। পরিবর্তনশীল মূলধন হিসাব পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাবে মূলধন ছাড়াও অন্যান্য আইটেমসমূহ হিসাবভুক্ত করা হয়, যথা মূলধনের সুদ, উত্তোলনের সুদ, বেতন, ভাতা, কমিশন, মুনাফার অংশ, ক্ষতির অংশ। এই সকল আইটেম নিয়ে অংশীদারদের মূলধন হিসাব তৈরি করা হয়। প্রথমত পরিবর্তনশীল মূলধন হিসাব পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত প্রণালী আলোচনা করা হলো। যেমন অংশীদারদের মূলধন হিসাব ডেবিট দিক, ক্রেডিট দিক। ক্রেডিট দিকে প্রথমত বসবে প্রশ্নের শুরুতে যে মূলধন দেওয়া থাকে, অর্থাৎ পয়লা জানুয়ারি যে মূলধন দেওয়া থাকে পুরাতন ব্যবসায়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে লিখতে হবে ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি লিখে অংশীদারের ঘরে টাকা ঘরে লিখতে হবে। দ্বিতীয়ত, কোন অংশীদার যদি অতিরিক্ত মূলধন আদায় করে তাহলে অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট দিকে নগদান হিসাব লিখে টাকাগুলো অংশীদারদের টাকা করে লিখতে হবে। ডেবিট দিকে প্রথমত প্রশ্নে যে নগদ উত্তোলন দেওয়া থাকে, নগদ উত্তোলন উত্তোলন হিসাব লিখে টাকাগুলো অংশীদারদের টাকা করে লিখতে হবে। তবে এখানে বিশেষভাবে মনে রাখতে হবে, প্রতি মাসে উত্তোলন দেওয়া থাকলে মোট উত্তোলন নির্ণয় করার জন্য উত্তোলনকে বারো দিয়ে গুণ করতে হবে। দ্বিতীয়ত, লাভ লোকসান আবণ্টন হিসাবে ডেবিট দিকের আইটেম সমূহ অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট দিকে বসে। তাই এই আইটেম সমূহ লেখার জন্য এখানে একটা শিরোনাম করতে হবে, অর্থাৎ হিসাবকালের শেষ দিনে ডিসেম্বর একত্রিশ তারিখে লাভ লোকসান আবণ্টন হিসাবে। অর্থাৎ এই আইটেম সমূহ লাভ লোকসান আবণ্টন হিসাবে ডেবিট দিকে ছিল, এখন মূলধন হিসাবে ক্রেডিট দিকে লিখতে হবে। যেমন মূলধনের সুদ, বেতন, ভাতা, কমিশন, মুনাফার অংশ, এ সকল আইটেম অংশীদারদের মূলধন হিসেবে ক্রেডিট দিকে লিখতে হবে। লাভ লোকসান আবণ্টন হিসাবে ক্রেডিট দিকের আইটেম সমূহ অংশীদারদের মূলধন হিসাবে ডেবিট দিকে লিখতে হবে। তাই এটা লেখার সময় হিসাবকালের শেষ দিনে শিরোনাম লিখতে হবে লাভ লোকসান আবর্তন হিসাব, অর্থাৎ ডেবিট দিকে বসে উত্তোলন সুদ, পণ্য উত্তোলন, ক্ষতির অংশ। সব আইটেম লেখার পর সর্বশেষ কাজ হলো ব্যালেন্স নির্ণয় করা। ব্যালেন্স নির্ণয় করার জন্য প্রথমত যে দিক বেশি সেই দিক যোগ করতে হবে, অর্থাৎ মূলধন সবসময় ক্রেডিট ব্যালেন্স, এই জন্য ক্রেডিট দিকে আগে যোগ করতে হবে, যোগ করে যোগফলগুলা ডেবিট দিকে বসাতে হবে। বসানোর পর ক্রেডিট থেকে ডেবিটের যোগফল বিয়োগ করে যে পার্থক্য নির্ণয় করা হয় তাকে ব্যালেন্স বলে। হিসাবকালের শেষ দিনে যে ব্যালেন্স লেখা হয় সেটা হলো ব্যালেন্স সিডি। এই পার্থক্যটা বসাতে হবে। এই ব্যালেন্স সিডিকে পরবর্তী সালে অর্থাৎ পরের মাসের এক তারিখে ব্যালেন্স বিডি হিসেবে লিখতে হবে। দ্বিতীয়ত, স্থিতিশীল পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব। স্থিতিশীল পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাবে শুধুমাত্র মূলধন হিসাব করতে হবে, মূলধন ছাড়া অন্য কোনো আইটেম এখানে হিসাবভুক্ত হবে না। প্রশ্নের শুরুতে অর্থাৎ জানুয়ারি এক তারিখে যে মূলধন থাকবে সেক্ষেত্রে ব্যালেন্স বিডি লিখে অংশীদারদের টাকা করে লিখতে হবে। কোনো অংশীদার যদি অতিরিক্ত মূলধন আনয়ন করে সেক্ষেত্রে ক্রেডিট থেকে নগদান হিসাব লিখে টাকাগুলো অংশীদারদের টাকা করে লিখতে হবে। লেখার পর হিসাবকালের শেষ দিনে ব্যালেন্স নির্ণয় করতে হবে, অর্থাৎ বেশিগুলো থেকে কমগুলো বিয়োগ করে ব্যালেন্স নির্ণয় করতে হবে। হিসাবকালের শেষ দিনে যে ব্যালেন্স লেখা হয় তার নাম ব্যালেন্স সিডি। ব্যালেন্স সিডিকে পরবর্তী সালের প্রথম মাসের এক তারিখে ব্যালেন্স বিডি হিসাবে লিখতে হবে। যে সকল শিক্ষার্থী অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুতের এই যে বেসিক নিয়মাবলী ভালোভাবে আয়ত্ত করতে পারবে, তাহলে অংশীদারি ব্যবসায়ী হিসাবে যে কোনো ধরনের সৃজনশীল প্রশ্ন সিকিউ সহজে সমাধান করতে পারবে এবং এ অধ্যায়ে প্রত্যাশিত রেজাল্ট অর্জন করতে পারবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।